হাজারো ব্যস্ততার মাঝখানে থেকেও এক এক সময় মনে হয় পরিবারের সাথে একটু অন্য রকমের রেসিপি শেয়ার করতে, একটু নতুন ধরনের রেসিপি করে পরিবারের সবাইকে খাওয়াতে। তো আজকে আমি আপনাদের সাথে একটু পাটিসাপটা পিঠার রেসিপিটা অন্যরকমভাবে করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি হলো পাকা আমের পাটিসাপটা পিঠা রেসিপি। খুবই সুস্বাদু এবং টেস্টি এই পিঠাটা, একদম নরম তুলতুলে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই দুর্দান্ত এই পিঠাটা খেতে হয়। আমার কাছে তো এই পিঠাটা খেতে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পাকা আমের পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য আমার এইখানে লাগছে তিনটা পাকা আম। তো আমি আমগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলো একটা পিলারের সাহায্যে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা আম নিয়েছি, যেহেতু আমি অল্প করেই করব এর জন্য আমি তিনটা আম নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার একটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। খুবই মজা হয় এই পিঠাটা, যা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমরা তো পাটিসাপটা সাধারণত একরকমভাবে বানিয়ে খেয়ে থাকি, আম দিয়েও কিন্তু খুবই মজা হয় পাটিসাপটা পিঠাটা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা কিন্তু রেসিপিটা ভালো লাগলে ট্রাই করতে পারেন। তো আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে আমগুলো কেটে নেব, নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো প্রতিদিনের মতো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি আমের কাতটা বের করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম মিহি করে নিয়েছি। এখানে কোনো আঁশ নেই আমের, যে আমগুলোতে আঁশ হয় না ওই আমগুলোই কিন্তু নিতে হবে। অনেক আমের মধ্যেই থাকে আঁশ ভরা, ওই আম দিয়ে কিন্তু করলে এই পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা ওই আমটা নিলে একটু চালনির সাহায্যে চেলে নেবেন। তো আমি অল্প কিছু আমের পিউরি এখান থেকে তুলে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব আতপ চাল। এখানে আমি আতপ চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনা চালের গুঁড়াটাও ব্যবহার করতে। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী দিয়ে দিয়েন। এখানে মিষ্টিটা ডিপেন্ড করছে আমটা কতটা মিষ্টি তার উপরে। আমার এখানে আমটা অনেকটাই মিষ্টি ছিল, এর জন্য আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি। ছোট কাপের হাফ কাপ চিনি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। খুবই সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে যেন ময়দাটা দলা পাকিয়ে না থাকে। তো আমি ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি ভালো করে মিক্সড করে নিয়েছি আর আমার ব্যাটারের ঘনত্বটা এই রকম হয়েছে। ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না, এই রকম হবে। তো এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এখন আমি চলে যাব চুলায়, পাটিসাপটার পোরটা রেডি করে নেব। তো এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম আমের পিউরিটা, দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমি পাটিসাপটা বেটারটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, এর জন্য এখানে আমি চিনির পরিমাণটা কমিয়ে দেব। আর এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটাকেও ভালো করে জাল করে ওটাকে ঘন করে দিয়ে দিতে পারেন এর মধ্যে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আজকে এখানে গুঁড়া দুধটাই দিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, যেহেতু আমার আমের পিউরিটা অনেকটাই কম। আর আজকে আমি পিঠাটা অল্প করেই করব, এর জন্য সব কিছুই কম কম করে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। তো আমার পোরটা রেডি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এইরকম অবস্থায় যখন আসবে তখনই পোরটা নামিয়ে নেবেন।
তো আমি পোরটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি পাটিসাপটার বেটারটা দেখেন 10 মিনিট পর ফিরে এলাম, এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করব, করে বেটারটা আর একটু পাতলা করে নেব। তো ওটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অল্প একটুই পানি ব্যবহার করেছি। তো এখন আমি চলে এসেছি পিঠাগুলো ভাজার জন্য চুলায়। প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল। তারপরে আমি পিঠাগুলো দিয়ে পোরটা দিয়ে পাটিসাপটা পিঠা একটা বানিয়ে নিলাম। তো আমার রেডি হয়ে গেল একটা পাটিসাপটা পিঠা। তো এখানে আমি অফ ক্যামেরায় 3-4টা পিঠা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি একটু 3-4টা পিঠা দেখিয়ে দিলাম। তো এরকম করে আমি আবারও আরেকটা পিঠা করে নিলাম। খুবই সহজ এই পিঠাটা বানানো, আর খেতে তো খুবই মজা হয়, একদম ঝটপট নিয়ে নিতে পারবেন। তো এরকম করে আমি সব পিঠাগুলো ভেজে নিলাম। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদম আমের যে একটা পাকা আমের যে একটা কালার, ওটাই এসেছে। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। সবাই এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, লাইক আমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমি তেল ব্রাশ করে তারপরে 1 চামচ করে পিঠার বেটারটা দিয়ে এইরকম রুটির মতো করে তারপরে একটু সময় নেব, নিয়ে তারপরে আমি পোরটা ভেতরে দিয়ে দেব। দিয়ে তারপরে এরকম উল্টে পিঠা শেপড করে নেব। তো এরকম করে আমি সব পিঠাগুলোই ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার পাকা আমের পাটিসাপটা পিঠা।
তো আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরে একেবারে পুর দিয়ে ভরা, একদম খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখেন বন্ধুরা, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আর একটি রেসিপি নিয়ে। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।